আর এটা ডিসপ্লে কোয়ালিটিটা কিন্তু খুবই জোস, সম্পূর্ণ একটা গরিলা আপনার ডিসপ্লে ইউজ করা আছে এটাতে। এটা graphics, video editing, AutoCAD, Photoshop, freelancing, outsourcing সব ধরনের কাজ খুবই স্মুথলি এই প্রোডাক্টটা দিয়ে ইনশাল্লাহ করতে পারবেন। কোর i5 প্রসেসরে 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন এটাতে। 8 জিবি র্যাম থাকবে DDR4-এ 2400 বাস স্পিডের পাশাপাশি 2 ইন্টেল কোর i5-এর 11 generation 840 G8 HP EliteBook সিরিজের 16 জিবি র্যাম পাবেন, যেটা সবচেয়ে লেটেস্ট প্রসেসর কোর i7 প্রসেসরের 11 জেনারেশন।
জি।
এটাতে 16 জিবি র্যাম পাবেন, 512 GB NVMe SSD, 8 GB graphics দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 21 Technology নতুন একটা অ্যানাদার ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওটা স্পেশালি আপনাদের জন্য মাত্র 11 জেনারেশনের ল্যাপটপ 2021-এর ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,990 টাকা। সো ভিডিওটা দেখতেই থাকুন। এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের 10 জেনারেশন সমতুল্য একটা ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 মডেল। এটাতে আপনারা 4 জিবি র্যাম পেয়ে যাবেন DDR4-এর পাশাপাশি 128 GB SSD, 2 GB graphics থাকবে। আপনারা যারা কিনা বিগিনার লেভেলের আছেন, নতুন ল্যাপটপ শিখবেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আমরা 21 Technology থেকে প্রোভাইড করতেছি মাত্র 13,990 টাকা। নেক্সটে আপনারা যারা কিনা রিজনেবলের মধ্যে touch plus 360 degree convertible laptop চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজ 3190 মডেল। এটা 10 জেনারেশন সমতুল্য একটা ডিভাইস। এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন, 360 ডিগ্রি ভাঁজ করে আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। আর এটা ডিসপ্লে কোয়ালিটিটা কিন্তু খুবই জোস, সম্পূর্ণ একটা গরিলা আপনার ডিসপ্লে ইউজ করা আছে এটাতে। এটাতে র্যাম হিসাবে 8 জিবি DDR4-এর র্যাম পেয়ে যাবেন, পাশাপাশি 128 জিবি SSD দিয়ে আমাদের 21 Technology থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র 18,990 টাকা। এরপর আপনারা যারা কিনা এইচপি লাভার আছেন, এইচপি এলিট বুকের বর্তমানে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এইচপি এলিট বুকের 840 G6, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স থাকবে। 14.1 ইঞ্চি সম্পূর্ণ nano bezel display, backlight keyboard, digital fingerprint সহ অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। 840 G6, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাতে 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 28,990 টাকা।
আচ্ছা, 28,990 টাকা।
এছাড়াও 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে পারচেস করতে চাইলে আমাদের কাছ থেকে করতে পারবেন মাত্র 34,990 টাকা, 840 G6, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। এছাড়াও আপনারা যারা কিনা ডেলের মধ্যে ইন্টেল i5 প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন, বাজেট কিনা অ্যারাউন্ড 20-র মধ্যে, তাদের জন্য আমাদের কাছে আপনার ডেলের সম্পূর্ণ মেটাল বডির একটা ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজের 7240। এটাতে পেয়ে যাবেন Intel Core i5 processor, Core i5-এর fourth generation.
জি।
এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স পাবেন। সম্পূর্ণ মেটাল বডির লাইট ওয়েট এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 18,990 টাকা। এছাড়াও ডেলের মধ্যে আপনারা যারা কিনা আরেকটু আপার জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, I mean 4 core লাগবে, তাদের জন্য এটা ডেল ল্যাটিটিউড সিরিজের 5300, Core i5 প্রসেসরের 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন। এটাতে 8 জিবি র্যাম থাকবে DDR4-এ 2400 বাস স্পিডের পাশাপাশি 256 GB M.2 SSD, 4 GB graphics দিয়ে একেবারে লাইট ওয়েট সম্পূর্ণ ন্যানোবেজেল ডিসপ্লের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন মাত্র 26,990 টাকা। এরপরে আপনারা যারা কিনা আপনার এলিট বুকের মধ্যে আর একটু আপার কিছু চাচ্ছেন, একটু আপার জেনারেশন, সব ধরনের ওয়ার্ক খুব স্মুথলি করবেন, graphics, video editing, AutoCAD, Photoshop, তাদের জন্য নিয়ে আসছি এইচপি এলিট বুকের 840 G7, Core i5 প্রসেসরের 10 জেনারেশন। এটাতে 16 জিবি র্যাম থাকবে, DDR4-এর 3200 বাস স্পিডের পাশাপাশি 512 জিবি NVMe SSD থাকবে, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। আপনারা যারা কিনা আপডেট জেনারেশনের মধ্যে লাইট ইউজ প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এই প্রোডাক্টগুলো as like brand new condition আমাদের কাছ থেকে বর্তমানে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা আফটার ডিসকাউন্ট রেটে দিচ্ছি মাত্র 39,990 টাকা। এছাড়াও আপনারা যারা কিনা একটা আপার জেনারেশনে চাচ্ছেন, 840 G8, Core i5-এর 11 জেনারেশন বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ইন্টেল কোর i5-এর 11 generation, 840 G8, HP EliteBook সিরিজের 16 জিবি র্যাম পাবেন, 512 GB NVMe SSD, 8 GB graphics দিয়ে, 14.1 ইঞ্চি সম্পূর্ণ ন্যানোবেজেল ডিসপ্লে, একেবারে প্রিমিয়াম ক্লাসের একটা ল্যাপটপ। আফটার ডিসকাউন্ট রেটে আমাদের কাছ থেকে বর্তমানে পারচেস করতে পারবেন 840 G8, Core i5-এর 11 generation মাত্র 43,990 টাকা। এছাড়া আপনারা যারা কিনা ইন্টেলের পাশাপাশি রাইজেন লাভার আছেন, রাইজেনেরও হিউজ কালেকশন বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 845 G7, Ryzen 5 Pro, Ryzen 5-এর 4600 সিরিজের একটা ল্যাপটপ। এটাতে ইন্টারনাল কনফিগার হিসেবে আপনি পেয়ে যাবেন ছয়টা কোর থাকবে, 12টা থ্রেড থাকবে, আর 8 MB cache memory দিয়ে 16 জিবি র্যাম থাকবে, DDR4-এর 3200 বাস স্পিডের পাশাপাশি 512 GB SSD, 8 GB graphics দিয়ে আমাদের কাছ থেকে 845 G7 এই মডেলটা বর্তমানে পারচেস করতে পারবেন মাত্র 35,990 টাকা। নেক্সট আপনারা যারা কিনা রাইজেনের মধ্যে আর একটু আপার সিরিজের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য 845 G8, রাইজেনের 5600 সিরিজের একটা ল্যাপটপ। এটাতে ছয়টা কোর থাকবে, আপনার 16 MB cache memory থাকবে, 12টা থ্রেড থাকবে।
জি।
845 G8, 16 GB RAM থাকবে, DDR4-এর 3200 মেগাহার্জের পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB graphics থাকবে। আপনারা যারা কিনা টুকটাক গেমিং করবেন, প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজ খুব স্মুথলি করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা অপশন হবে। Graphics, video editing, AutoCAD, Photoshop, freelancing, outsourcing সব ধরনের কাজ খুবই স্মুথলি এই প্রোডাক্টটা দিয়ে ইনশাল্লাহ করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে বর্তমানে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 42,990 টাকা। এছাড়া আপনারা যারা কিনা ডেলের মধ্যে একটা আপার জেনারেশন, আপার কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছ থেকে ডেলের 11 জেনারেশন বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা কিনা সব ধরনের ওয়ার্ক করার জন্য একটা ল্যাপটপ চাচ্ছেন, ডেল ব্র্যান্ডের হতে হবে, তাদের জন্য সম্পূর্ণ সিলভার কালার বডির একটা ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজ 5420 একটা মডেল। এটা কোর i5 প্রসেসরের 11 জেনারেশন।
আচ্ছা।
এটাতে 16 জিবি মেমোরি থাকবে, পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB graphics দিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 39,990 টাকা। এছাড়া আপনারা যারা কিনা আপনার ইন্টেল i5-এর পাশাপাশি i7 লাভার আছেন, তাদের জন্য ইন্টেল কোর i7, ইন্টেলের সবচেয়ে latest processor core i7 processor 11 generation. এটাতে 16 জিবি র্যাম পাবেন, 512 GB NVMe SSD, 8 GB graphics দিয়ে ইন্টেল i7-এর এই লেটেস্ট মডেলটা আমাদের কাছ থেকে চমৎকার আউটলুকে পারচেস করতে পারবেন মাত্র 46,990 টাকা।
Core i7 variant.
Core i7-এর 11 generation মাত্র 46,990 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচক্কর বরাবর সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায়, মেট্রো রেলের 251 নাম্বার পিলারের রাস্তার ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন 21 Technology branch. এছাড়াও আপনারা যারা কিনা আমাদের শপ ভিজিট করতে পারবেন না, তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 510 টাকা বুকিং মানি দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা কিনা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে, I mean ইএমআইতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি ক্রেডিট কার্ড হোল্ডার হন, আমাদের কাছ থেকে 3 মাস থেকে শুরু করে 12 মাস, 18 মাস, 36 মাস পর্যন্ত ইএমআইতে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।